অসংখ্য ধন্যবাদ কলরব টিমকে। একদম টান টান উত্তেজনাকর ম্যাচের মধ্য দিয়ে আজকে তারা বিজয় অর্জন করেছে। 16টা গোলের মধ্যে মাত্র একটা গোল হয়েছে। খুব দ্রুত সামনে আসার জন্য অনুরোধ করছি। আমাদের হাতে সময় জি না না, এটা একটু শেষ করে দিই, হাতে সময় নেই। আমাদের এই ফুটবল টিমের খেলা পরিচালনা করেছেন, ম্যাচ পরিচালনা করেছেন রাকিব রায়হান ভাই। রাকিব রায়হান ভাইকে আন্তরিক অভিনন্দন এবং রাকিব রায়হান ভাইয়ের জন্য একটি মেডেল রয়েছে। এছাড়াও আমরা খুব দ্রুত সময়ের মধ্যে এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানগুলো শেষ করতে হবে, কারণ একদম মাগরিবের আজান হয়ে যাবে, তার আগে আমরা পুরস্কার বিতরণী প্রোগ্রামগুলো শেষ করবো ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ কলরব টিমকে। একদম টান টান উত্তেজনাকর ম্যাচের মধ্য দিয়ে আজকে তারা বিজয় অর্জন করেছে। 16টা গোলের মধ্যে মাত্র একটা গোল হয়েছে। এরপর ছোটদের ফুটবল টিম আব্দুর রহমান এবং সালমানের টিম, খুব দ্রুত সময়ের মধ্যে সামনে আসো। আব্দুর রহমান এবং সালমানের টিম, কলরবের টিম বসে গেলে ভালো হয়। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কলরবের টিমটা আমরা বসে যাই। ছোট টিম যারা ফুটবল খেলছে, আব্দুর রহমান এবং সালমানের টিম। বাচ্চারা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ছোটদের ফুটবল টিমের বিজয়ী টিমকে পুরস্কৃত করছেন কলরবের দায়িত্বশীল বৃন্দ। সবাইকে আন্তরিক অভিনন্দন। যারা ফুটবল টিমে অংশগ্রহণ করেছো বাচ্চারা, তোমরা এই খেলা কন্টিনিউ করবা এবং নিয়মিত ফুটবল খেলবা। ফুটবল খেললে শরীরের স্বাস্থ্য ভালো থাকবে। আচ্ছা, এরপরে আমরা আজকে যারা বিভিন্ন খেলায় প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান অধিকার করছেন, আমরা তাদের নামগুলো ঘোষণা করব। একটু সবাই বসে যাই, সবাই একটু বসে যাই, 5 মিনিটের জন্য সবাই একটু বসে যাই। প্রথমে বস্তা দৌড় থেকে শুরু করি। বস্তা দৌড়ে সাধারণ